হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকে একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যেই যেখান থেকে দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর এই তো এই ভিডিওটা হচ্ছে না একটু পুরোনো দিনের একটা ভিডিও, ওই লাস্ট সোমবারের আর কি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আর এই তো অনেকেই জানো যে শনিবার পর্যন্ত হাজব্যান্ডের নাইট ডিউটি ছিল, তো আজ থেকে আবারও সেই নর্মাল ডিউটি শুরু হয়ে গেছে। আজ হচ্ছে সোমবার, আর আমি আজকে ওই ভোর পাঁচটার সময় উঠে পড়েছি চিরাচরিত। তো উঠে হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট তৈরি করে দেওয়া, লাঞ্চ প্যাক করে দেওয়া, সব কিছু করে ও যখন অফিস বেরিয়ে যায় না, আমার শরীরটা কেমন একটা লাগছিল, তাই একটু শুয়ে গেছিলাম আর কি, ঘুমোইনি, এমনি একটু শুয়েছিলাম। তো ওই সকাল সাতটার সময় উঠে পড়ে আবার ঘরের কাজে লেগে পড়েছি। তো আজকের ওয়েদারটা না একদম মেঘলা ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হয়নি বটে, তবে এই বেলার দিক করে কিন্তু খুবই বৃষ্টি হয়েছে আর কি। যাই হোক, এই তো উঠে আগে নিজে ভালো করে ফ্রেশ হয়ে নিলাম, দিয়ে প্রতিদিনের মতো ওই উষ্ণ গরম জলে লেবু জল খাইনি আর কি। আজকে একটু ছোলার ছাতুর শরবত খেয়েছি, কেননা সোমবার আমি খুবই ব্যস্ত থাকি, কাজ শেষ করতে করতে না ওই এগারোটা মতো বেজে যায়, তাই আমি এমন কিছু খাই যেন পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে আর কি। যাই হোক, এখন খেয়ে দিয়ে এই যে বিছানা গুছোতে চলে এসেছি। পর্দাটা যখন টেনে ফেলি না, একটু জোরেই টানা হয়ে গেছে মনে হয়, ওই যে ক্লিপগুলো ওগুলো খুলে পড়ে গেল। তো যাই হোক, কিছুটা লাগিয়েছি, বাকিটা পরে লাগাবো, অনেকখানি সময় লাগবে এই জন্য। আর এই তো আজকে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে দিলাম, কেননা এগুলো পুরোটা হোয়াইট না হলেও হালকা একটা অফ হোয়াইট কালার আছে, তো বেশি নোংরা নোংরা লাগবে, ওই জন্য সপ্তাহে ওই দু তিন দিন অন্তর অন্তর করে আমি চেঞ্জই করে দিই, যাতে সবসময়টা ক্লিন থাকে। তো এবার একে একে ঘরের সমস্ত কাজ সেরে নিতে হবে। আর এই যে প্রতিদিন সকালের মতো এখনও চলে এসেছি ভ্যাকুয়াম দিয়ে ঘরটাকে ক্লিন করার জন্য। প্রতিদিন যতই ভ্যাকুয়াম দিয়ে ঘরটাকে সুন্দর করে ক্লিন করি না কেন, যে তুলোর মতো না কেমন একটা ধুলো থাকে, সেটা ওই বেডের নিচটাতে না পুরো একদম ঝাঁক হয়ে পড়ে থাকে। শুধু বেড কেন, চারিদিকে কোনায় কোনায় পড়ে থাকে, জানি না কোত্থেকে আসে। আর আমার এই গরমকাল এলে না হাতে আর পায়ে প্রচণ্ড ঘাম দেয় জানো তো, জানি না আর কার কার হয়, মানে কিছু যদি ধরে থাকি তো টপ টপ করে হাত থেকে জল পড়তে থাকে। আর এই নোংরাগুলো যখন পায়ে লাগে না, পাটা একদম কাদা হয়ে যায় জানো তো। তারপর এই ভ্যাকুয়ামটাকে ক্লিন করে নিয়ে এবার রেখে দিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে, গতকাল আমরা একটা নেপালি স্টোরে গেছিলাম, বলেছিলাম সেখানে যাবো বলে, তবে কী কী কিনে নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে একটা পাঁচ কেজির চাক্কি আটা নিয়েছি, এর প্রাইস হচ্ছে ওই ফোর থাউজেন্ড ইয়েন আর কি। আর এখানে একটা সয়াবিনের প্যাকেট নিয়েছি, কত আছে জানি না, তবে এর প্রাইস হচ্ছে ওই তিনশো সাড়ে তিনশো ইয়েন হবে। আর একটা লঙ্কার প্যাকেট নিয়েছি, এটা প্রায় তিনশো ইয়েনের কাছাকাছি। আর চার পাঁচটা মতো ওই ওয়াই ওয়াই প্যাকেট নিয়েছি। এটা সন্ধেবেলা ও যখন অফিস থেকে আসে না, একটু পেঁয়াজ বোঁদে দিয়ে মাখিয়ে দিলে না ও খুব খেতে ভালোবাসে, আর বেশ ভালোই লাগে খেতে। আর এখানে একটা লিজ্জত পাঁপড়ও কিনেছি, এটা খেতে আমার তেমন একটা ভালো লাগে না। ঘর থেকে যত পাঁপড় নিয়ে এসেছিলাম না সব কিন্তু শেষ হয়ে গেছে। এখন না বাধ্যতামূলক খেতে হয়, কারণ যখন খিচুড়ি করি, ডালিয়া করি, তার সঙ্গে একটু যদি পাঁপড় ভাজা হয় না, খেতে বেশ ভালোই লাগে। আর এই যে এখন টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। সকালবেলা ওকে যখন ব্রেকফাস্ট খেতে দিয়েছিলাম, তারপরে আমি ওই ছোলা ছাতু যখন শরবতটা খেয়েছিলাম, একটু হালকা পড়ে গেছিলো আর কি, না মুছে দিলে ভালো লাগে না ওই জন্য। আর এই যে আজকে সব থেকে আমার বড় কাজ আর কি, মানে প্রতি সোমবার আমি তো খুব ব্যস্ত থাকি, কেন ব্যস্ত থাকি আমি সেটাই বলছি, মানে সকালটা খুব ব্যস্ত থাকে আর কি। এই যে আমি এতদিন এত তেল, তারপর যত জলের বোতল সমস্ত কিছু আমি কিন্তু ফেলিনি, একজোট করে রেখেছি যাতে একসঙ্গে ফেলতে সুবিধে হয়। আর যে জায়গাটাতে রেখেছিলাম না, সে জায়গাটাও একদম নোংরা হয়ে গেছে, তাই একদম ক্লিন করে দিয়ে জিনিসগুলোকেও পলিথিনে ঢুকিয়ে দিয়েছি। আর আজকে তোমাদেরকে এমন কিছু জিনিস শেয়ার করবো যেটা জাপানে আসার পর আমার কিন্তু খুবই ইউনিক লেগেছে। অ্যাকচুয়ালি জাপানে আসার পর বেশ কিছু জিনিস কিন্তু আমার নতুনত্ব লেগেছে, তার মধ্যে হচ্ছে এটা একটা। এই যে জাপানে Garbage ফেলার কিন্তু বেশ কিছু নিয়ম রেগুলেশন রয়েছে, যেটা জাপানিজবাসীরা বেশ ভালোভাবেই মানে কঠোরভাবে নিয়মটা পালন করে থাকেন। তার মধ্যে হচ্ছে এই Garbage ফেলা। জাপানে Garbage ফেলার কিন্তু বেশ একটা বড় Calendar কিন্তু ফলো করা হয়, যেখানে কোথায় কোন দিনে কোন Garbage টা ফেলতে হবে। তো ভাবলাম এখানে এসে তো এই জিনিসটা বেশ নতুনত্ব লেগেছে, আশা করি তোমাদেরও কিন্তু বেশ ভালোই লাগবে। তো এই যে প্রতিদিন মানে প্রতি সপ্তাহে সোমবার আমি এই বেসিনটাকে ক্লিন করি আর কি। এই বেসিনের ভেতরে না একটা বালতির মতো ছোট্ট বালতি রয়েছে, এর ভেতরে একটা নেটকেও ঢোকাতে হয়। তো প্রতি সপ্তাহে এই নেটকে কিন্তু আমি বের করে দিয়ে আবার বালতিটাকে ভালো করে ক্লিন করে এর ভেতরে নতুন নেট দিয়ে আবার এটাকে ঢুকিয়ে রাখি আর কি। যাতে এই নেটটা দেওয়া হয় কেন বলতো, যাতে বড় বড় এই নোংরাগুলো মানে এই পাইপের ভেতরে ঢুকতে না পারে। আমাদের ঘরে যেমন এই বড় পাইপগুলো সিস্টেম থাকে, আমি তো আমার মা আর আমি দুজনে কী করতাম, ওই পাইপটাকে কিন্তু প্রতি মাসে একবার কি দু সপ্তাহে একবার ক্লিন করতাম। কিন্তু এখানে এই পাইপটাকে তুমি খুলতে পারবে না। এখানে যদি কোনোভাবে এটা জ্যাম হয়ে যায় তাহলে এখানে ভেন্ডার ডেকে ক্লিন করতে হয় আর কি। সেটা কিন্তু খুবই কস্টলি পড়ে যায়, এখানে ভেন্ডারের কিন্তু খুবই কস্টলি রয়েছে। তো ওই জন্য সবসময় এটাকে আমি মেনটেন করে রাখার চেষ্টা করি আর কি। আর বেসিনটা এত নোংরা হয়ে গেছিলো, কয়েকটা যে বাসন ছিল সেগুলোকে মাজতে পারিনি, এই এখন ক্লিন করে নেওয়ার পর ওগুলোকে মেজে নিয়েছি। আর যে কাপড়গুলো ব্যবহার করি বেসিনে, তো সেগুলোকে আমি এখন একটু উষ্ণ গরম জল করে এতে ওতে একটু সার্ফ গুঁড়ো দিয়ে ওটাকে চুবিয়ে রাখলাম, পরে একটু মেজে নেব। আর এই যে এখানে একটা স্পেশাল না পেপার ব্যবহার করা হয়, যে পেপারে ভরে বিভিন্ন ধরনের ফুড ওয়েস্ট আর এই পেপারগুলোকে ভরে এইভাবে গার্বেজটাকে প্যাক করে নিলাম। তো এটাকে আজকে রাত্রেকে ফেলে দিয়ে আসবো, কেননা মঙ্গলবার সকাল সকাল না Garbage ঠেলা এসে নিয়ে চলে যায় আর কি। তো সেই জন্য আমি রাত্রেবেলায় ফেলে দিয়ে আসি, যাতে সকালবেলা সেই টেনশানটা থাকে না আর কি। আর যেই কথাটা বলছিলাম ক্যালেন্ডার, এটা হচ্ছে না সেই ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার কিন্তু মিউনিসিপ্যালিটি থেকেই দিয়ে যায় লেটার বক্সে, তো সেখান থেকে আমরা কালেক্ট করে নিই। তো এখানে প্রতি মাসে কবে কোন দিনে গার্বেজটা ফেলতে হবে সেটা কিন্তু দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে সেই পলিথিন, যেখানে আমরা একটা কুড়ি লিটার দশ লিটারের এইরকম একটা একটা পলিথিন কিনে রেখেছি। আর যে ক্যানটার ভেতরে যে একটা নেট দিতে হয় সেটা হচ্ছে এই নেটটা আর কি। তো এই সমস্ত কিছু এখানে কিন্তু খুব কড়াভাবে পালন করতে হয়। তো এখানে রিসাইকেল, বার্নেবল, নন বার্নেবল, তো এই সমস্ত জিনিস কিন্তু এখানে লেখা আছে কবে কোন দিনে কোন জিনিসটা ফেলতে হবে। তুমি যে কোনো দিনে যে কোনো সময় যে কোনো জিনিস কিন্তু ফেলতে পারবে না, তার পারফেক্ট দিনে কিন্তু ফেলতে হবে, না হলে তোমার নামে কিন্তু কমপ্লেনও চলে আসতে পারে। মানে সোমবারটা না আমি খুবই ব্যস্ততার মধ্যে আমার সকালের দিনটা কাটে। এমনিতেই প্রতিদিন একটু ব্যস্ত থাকি, কিন্তু আজকে আমি বিশেষ করে ব্যস্ত থাকি কেননা এই যে Garbage ফেলতে হয়, যেহেতু সকাল সকাল নিয়ে চলে যায় Garbage, তো ওই জন্য আজকে রাত্রেই আমি কী করি না ফেলে দিয়ে আসি, তাহলে সুবিধা হয়, সকালবেলা সে ঝামেলাটা থাকে না। আর আজকে আমার শরীরটা একটু খারাপও ছিল, কেননা এই যে কদিন ধরে নাইট ডিউটি চলছে, আজ থেকে আবার নর্মাল ডিউটি, তো সে কালকে তো ঘুম তো তেমনভাবে হয়নি, এই যে এতদিন ধরে যে রাত্রে যে জেগে আছি না, আর ঘুমটা হয়নি। তো যাই হোক, আজকে সকালবেলা উঠতে খুব কষ্ট হয়েছে, সেই উঠে ওর জন্য লাঞ্চ তৈরি করে দেওয়া সব কিছু করে উঠে আমি আবার শুয়ে গেছিলাম। তো ওই জন্য আবার উঠে রান্নাবান্না সমস্ত কিছু গুছিয়ে উঠতে না আমার মানে আমি ভাবছিলাম করে উঠতে পারবো না সময়ের মধ্যে, খেতে মনে হয় পারবো না। তো যাই হোক, সাড়ে বারোটা বেজে গেছে আপাতত, আমি রান্নাটা চাপিয়েও দিয়েছি, সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু খেয়ে দিয়ে না রেস্ট নেব। তো চলো রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। স্নান তো করে ফেলার পর আমি এসে সঙ্গে সঙ্গে না আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হতে তো একটু সময় লাগে ওই জন্য। তারপর এই যে বাঁধাকপি চচ্চড়ি তো প্রায় হয়ে গেছে, এখনও বাঁধাকপি পাওয়া যাচ্ছে জানো তো। আর এই যে চচ্চড়িটা করেছি এটা কিন্তু টেস্ট অসম্ভব সুন্দর ছিল, আর এর টেস্টে কিন্তু কোনো অদল বদল হয়নি। আর সঙ্গে একটু কুমড়োর পকোড়া করেছি। কুমড়োটা এখানে না কেমন একটা স্বাদ লাগে যখন চচ্চড়ি করি বা কুমড়োর ঘন্ট করি, তেমন ভালো লাগে না, ওই জন্য ভেবেছি এখন কুমড়োর পকোড়া খেয়ে খেয়েই শেষ করবো আর কি। তো যাই হোক, থালি কিন্তু আমার একদম রেডি। এবার খেয়ে দিয়ে না আমি অনেকক্ষণ সময় কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম, ঘরে কাজকর্ম টুকিটাকি করেছি। এখন কিন্তু ঘড়িতে বাজে ছটা। তো হাজব্যান্ড এবার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো বলেছিলাম না যে আমার অনেক দিন থেকে পিঠে খেতে খুব ইচ্ছে করছে, তো এই যে চালের গুঁড়ো তো ছিলই, সঙ্গে একটু সুজি, কলা, অল্প একটু চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। এই পিঠে খাওয়ার জন্য ব্যাটার কিন্তু একদম রেডি। অবশেষে আজকে আমার পিঠে হচ্ছে। আমি পিঠে বানানোর জন্য কবে থেকে যে প্রিপারেশন করছি, সে আর বলার নয়। মায়ের কাছ থেকে রেসিপিটা জেনে মাকে জিজ্ঞাসা করলাম যে তুমি যে আগে আমাকে তৈরি করে খাওয়াতে সেটা কি পিঠে, সেই ছাঁকা পিঠে কি কি লাগে, তো মা বলে দিল। তো সেই মতো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, দিয়ে এখন সন্ধেবেলা করছি। তারপরে দুপুরবেলার পর আর ভিডিও করিনি, ওর আসার সময় হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই খাবো। কী যে আনন্দ হচ্ছে খাওয়ার জন্যে। চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই। হ্যাঁ, মানে কতদিন, মানে কতদিন বলবো না, বহু যুগ পরে আমি কিন্তু পিঠে বানাচ্ছি আর খাচ্ছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু পিঠে খাওয়ার পোকা, জানো তো, কিন্তু এখন অ্যাসিডিটির জন্য সেইটা আর খাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, মায়ের কাছ থেকে রেসিপি জেনে খাই রান্না করেছি, অসম্ভব খেতে হয়েছিল, মিথ্যে বলবো না, আমি কিন্তু রান্না করতে করতে বেশ কয়েকটা কিন্তু মুখে দিয়েই দিয়েছি। যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো আর কমেন্টে জানিও। Bye bye.